বিসমিল্লাহির রহমানির রহিম। অনারেবল ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার আজকের স্বাস্থ্য সংবাদ অনুষ্ঠানটি দেখছেন, ডিজিটাল বায়োকেমিক মেডিকেল কলেজ হসপিটালের পক্ষ থেকে সকল দর্শক শ্রোতাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আজকের অনুষ্ঠানে আমি আলোচনা করব হৃদকম্পন কেন হয় এবং এর স্থায়ী চিকিৎসা সম্পর্কে। আজকের স্বাস্থ্য সংবাদ পাঠ করছি আপনাদের স্বাস্থ্য বন্ধু আমি কাজী দেলোয়ার হোসাইন। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা অনেকেই জানেন আমাদের দেহের একটি গুরুত্বপূর্ণ ভাইটাল অর্গান হল হার্ট বা হৃদযন্ত্র। এটি এক ধরনের পাম্পিং মেশিন। প্রতি মিনিটে বাহাত্তর বার পাম্পিং করে আমাদের দেহে রক্ত সর্বত্র সঞ্চালন করে। যদি হৃদযন্ত্রের সমস্যার কারণে হার্টবিট বেড়ে যায় কিংবা কমে যায়, তখন মেডিকেল টার্মের ভাষায় আমরা বলে থাকি প্যালপিটেশন বা হৃদকম্পন। এখন প্রশ্ন হলো, কেন আমাদের হার্ট রেট বেড়ে যায়? আমার কনসেপশন, কারণ ছাড়া মানবদেহে কোনো রোগ সৃষ্টি হতে পারে না। প্যালপিটেশনের ক্ষেত্রেও স্পেসিফিক বা সুনির্দিষ্ট কিছু কারণ রয়েছে। কারণগুলোকে আমরা দুটি ভাগে ভাগ করতে পারি। প্রথমত কার্ডিয়াক কজ। আমাদের হার্টে রয়েছে ভেন্ট্রিকল ও অ্যাট্রিয়াম নামক চারটি চেম্বার বা প্রকোষ্ঠ। এই চেম্বারের ফল্টের কারণে প্যালপিটেশন হয়। জন্মগতভাবে হার্টের ত্রুটি থাকলেও প্যালপিটেশন হতে পারে। হার্টের দুর্বলতার জন্য প্যালপিটেশন হতে পারে। হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপ বা হার্টের মেডিসিন খেলেও হতে পারে। ওভারডোজ অফ থাইরয়েড মেডিসিনের কারণেও হতে পারে। ল্যাক অফ অক্সিজেন অর্থাৎ অক্সিজেনের অভাবের কারণেও প্যালপিটেশন হতে পারে। হার্টের ইলেকট্রিক ইমব্যালেন্স ইমব্যালেন্স হলেও প্যালপিটেশন হতে পারে। দ্বিতীয়ত নন কার্ডিয়াক কজ, অ্যাংজাইটি বা টেনশন বা দুশ্চিন্তাজনিত কারণেও আমাদের প্যালপিটেশন হতে পারে। অনিদ্রাজনিত কারণে প্যালপিটেশন হতে পারে।
অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতাজনিত কারণেও প্যালপিটেশন হতে পারে। রেমোটিক ফিভার বা বাতজ্বর জনিত কারণেও প্যালপিটেশন হতে পারে। চা, কফি, সিগারেট, চকলেট জনিত কারণেও প্যালপিটেশন হতে পারে। থাইরয়েডের সমস্যার কারণেও প্যালপিটেশন হতে পারে। অ্যালকোহল জনিত কারণে প্যালপিটেশন হতে পারে। ব্লাডে সুগারের পরিমাণ কমে গেলেও প্যালপিটেশন হতে পারে। লো পটাশিয়াম বা ম্যাগনেসিয়াম জনিত কারণেও প্যালপিটেশন হতে পারে। গল ব্লাডারের সমস্যার কারণেও প্যালপিটেশন হতে পারে। এক্সারসাইজ বা ব্যায়াম করার কারণেও প্যালপিটেশন হতে পারে। জেনারেলি আমরা ইসিজি বা ইকো করে প্যালপিটেশন সম্পর্কে জানতে পারি, তবে হল্টার টেস্ট করে আমরা কোন কারণে প্যালপিটেশন হচ্ছে তা আইডেন্টিফাই করতে পারি। বায়োকেমিক মেডিসিনের মাধ্যমে প্যালপিটেশনের স্থায়ী চিকিৎসা সম্ভব, কারণ এমবিবিএস কোর্সে বায়োকেমিস্ট্রি এবং ডিএইচএমএস কোর্সে বায়োকেমিক নামক দুটি সাবজেক্ট পড়ানো হয়। অ্যাকর্ডিং টু বায়োকেমিস্ট্রি, আমাদের মানবদেহ গঠিত হয়েছে বিলিয়ন বিলিয়ন সেল বা কোষের সাহায্যে। এই কোষের অভ্যন্তরে রয়েছে protoplasm, cytoplasm, mitochondria, Golgi body, nucleus, R N A O D N A নামক ক্ষুদ্র ক্ষুদ্র মাইক্রো পার্টিকেলস। এই পার্টিকেলসগুলোকে অ্যালাইভ রাখে some essential vitamins, minerals and biochemic salts. বিশেষ করে যদি বায়োকেমিক সল্টের ডেফিসিয়েন্সি বা অভাব ঘটে, তাহলে কোষগুলো ড্যামেজ হয়ে যায়। ফলশ্রুতিতে আমাদের মেটাবলিজমিক প্রক্রিয়ার ব্যাঘাত ঘটে এবং আমরা ক্যান্সার, ডায়াবেটিক্স ও হৃদরোগ সহ বিভিন্ন প্রাণঘাতী রোগে আক্রান্ত হই। যদি সূক্ষ্ম মাত্রায় বায়োকেমিক মেডিসিনগুলো প্রয়োগ করা হয়, তাহলে কোষগুলো পুনরায় সজীব, সতেজ ও সক্রিয় হয়ে উঠবে। ফলে আমরা ক্যান্সার, ডায়াবেটিস, হৃদরোগ সহ বিভিন্ন প্রাণঘাতী রোগ থেকে স্থায়ী আরোগ্য লাভ করতে পারব ইনশাআল্লাহ। Biochemic medicine Kali phos, Mag phos, Ferrum phos, Kali sulph, Kali mur, Calcarea phos নামক মেডিসিনের মাধ্যমে প্যালপিটেশনের স্থায়ী চিকিৎসা সম্ভব। রিমেম্বার মাইন্ড, কখনো এই মেডিসিনগুলো ফার্মেসি থেকে নিজে নিজে ক্রয় করে খাবেন না, কারণ এই মেডিসিনগুলো হলো পটেন্সি বা শক্তিকৃত মেডিসিন। পটেন্সি জাস্ট না হলে মেডিসিনে আশানুরূপ ফল পাবেন না। তাই অবশ্যই আপনি একজন এমবিবিএস, বিএইচএমএস, ডিএইচএমএস ডক্টরের পরামর্শক্রমে মেডিসিন গ্রহণ করুন, সুস্থ থাকুন। স্থায়ী চিকিৎসার জন্য যোগাযোগ করুন আমার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান digital biochemic medical college hospital অথবা আমার চেম্বার লালবাগ হাসপাতাল ও ডায়াগনস্টিক সেন্টার, লালবাগ, ঢাকা। সিরিয়ালের জন্য যোগাযোগ করুন zero one seven one two nine three seven zero five six. Serial ছাড়া কোনো রোগী দেখা হয় না। আমার ভিজিট আঠারোশো টাকা। তিন মাস মেডিসিন সেবনের পর প্যাথোলজিক্যাল রিপোর্ট নেগেটিভ না হলে ভিজিট ব্যাক প্রদান করা হয়। Thank you for watching my video. May Allah bless you. Allah Hafez.